কত সুখে আছি।
এ হচ্ছে আমাদের জিয়া ভাই, সে মজা করে গান গাচ্ছে। পাশে আছে রনি মোল্লা, সে হাসতেছে। এবং আমরা তিনজনেই আছি নদীর ঠিক মাঝখানে, কারণ আমরা নদী পার হচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের মোংলা নদী। হঠাৎ করে কেউ একজন বলল ওই যে আসছে, আমরা ঠিক বুঝতে পারলাম না। তখন দেখি একটা ফরেনার শিপ নদীর তিন মোহনা থেকে বন্দরের দিকে যাচ্ছে। আমাদের মোংলা নদীতে নাব্যতা অনেক কম, এখানে সাধারণত ফরেনার শিপ একটু কমই আসে, কিন্তু দেখে বেশ ভালোই লাগলো। কিছুক্ষণ পর দেখলাম একটি কোস্টগার্ডের স্পিড বোট জাহাজটির দিকে ছুটে যাচ্ছে। আমরা ঠিক বুঝতে পারলাম না কেন যাচ্ছে, মেবি জাহাজটিকে হয়তো সিকিউরিটি দেওয়ার জন্য। ফরেনার শিপ আসলে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী সিকিউরিটি দিবে, এটাই স্বাভাবিক। আর আমাদের বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী অনেক তৎপর, তারা অনেক কঠোরভাবে কাজ করতেছে। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আমরা আমাদের ঘাটে চলে এসেছি, এখন আমরা নামবো। তবে বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আর সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।